নমস্কার বন্ধুরা, আমি সন্তোষ, সন্তোষী কিচেন রেসিপিতে আপনার সবাই স্বাগত। তো আজকের রেসিপি বাঁধাকপি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা নিয়ে আমি একটু কায়দা করে নিচ্ছি। আর এই দেখুন ঘোরানোর চেষ্টা করছিলাম, তো সেটাও ভালোভাবে হয়নি, তো তাহলে আমি কেটেই দিই। প্রথমে আমি কেটে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা পিস পিস করে আমি কেটে নেবো প্রথমে, তারপর সরু সরু করে কেটে নেবো। সাবধানে কেটে নেবো পুরো বাঁধাকপিটা। দেখুন কি সুন্দর সরু সরু করে কেটে নিলাম। এর সাথে দুটো আলু আমি কেটে নেবো। দেখুন আলুর ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর ডুবো ডুবো করে কেটে নেবো। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার বাঁধাকপির সাথে আলুটা নিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর কড়াইয়ে বসিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। দেখুন বাঁধাকপিটা আমার সিদ্ধ হতে হয়ে এসছে, তুলে নিচ্ছি। সবটা তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, pach foron, তেজপাতা আর পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজ লাল করে ভেজে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, জিরে, ধনে, গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা, আদা, রসুন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা আলু বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার 5 থেকে 7 মিনিট অল্প আঁচে কষে নিতে হবে। আমি কষে নিচ্ছি। জল ছেড়েছে, সেটা একদম শুকনো শুকনো হয়ে এসছে।
শুকনো শুকনো হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।